হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো 3-4 দিন টানা বৃষ্টির পরে আজকে বাইরে একটু রোদ বার হয়েছে। তো বাইরে তো মানে এই যে তোমরা সিঁড়ির কাজটা দেখলে বুঝতে পারবে যে বাইরে মানে কতটা সুন্দর রোদ বার হয়েছে। তো বুঝতে পারছো 3-4 দিন টানা বৃষ্টি হওয়া মানে মানে ঘরবাড়ির কী অবস্থা। তো মানে কাপড় চোপড় তো একদম শোকানো যায়নি। তো হচ্ছে যে ভেজা কাপড়গুলো ছিল সেগুলো হচ্ছে আমি আগে ছাদে দিয়ে এসেছি, আর এখন হচ্ছে বাথরুমে কিছু কাপড় ভিজিয়ে দিয়েছি। তো কারণ হচ্ছে ছেলে মাঝে একটা দিন হচ্ছে হিসি করে দিয়েছিল, তো বলার নেই কী অবস্থা। তো সেগুলো হচ্ছে সব আজকে কাচবো। তারপরে হচ্ছে আমার শাশুড়ি মানে আমার শাশুড়ি মাদের ঘরে ও হচ্ছে একদিন দুপুরে ঘুমিয়েছিল, সেদিনকেও হচ্ছে পুরো হিসি করে পুরো বিছানা ভর্তি করে দিয়েছিল। তো ওনারা হচ্ছে কেচে সব কিছু ছাদের উপর মেলে দিয়েছে, আর আমি হচ্ছে এখন কাচবো। অ্যাকচুয়ালি কী বলতো, বর্ষাতে না বাচ্চারা একটু বেশি হিসি করে ফেলে, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো চলো কোনো ব্যাপার না, কাপড় চোপড় সব হচ্ছে বাথরুমে ভিজিয়ে দিয়েছি, আর সকালের বাসি কাজ সমস্ত কিছু করে নিয়েছি। তো এখনও কিছু খাইনি, ছেলে খেয়ে নিয়েছে। কি যে একটু যে পায়েস বানিয়েছিলাম, তো সেই পায়েসটাই হচ্ছে খাবো। আসলে কী বলতো, পায়েসটা রান্না করে একটু ফ্রিজে রেখে দিলে না খেতে ভালো লাগে। তো আমি হচ্ছে ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি 1 ঘন্টা আগে, তো একটুখানি পায়েস খেয়ে নেবো। আর এই যে কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, তো চলো ঝটপট কাপড়গুলো কেচে মেলে দিয়ে আসি, কারণ মাঝে মাঝে আবার মানে আবছায়া করছে, মনে হচ্ছে যেন এই বুঝি বৃষ্টি নামলো। তো জানি না কী হবে, কাপড়গুলো শুকাবে কিনা সে একটা মানে টেনশন। তারপরে হচ্ছে বালিশগুলো একটুখানি রোদে দিতে হবে। তো চলো দেখতে থাকো আজকে কী কী কাজ করি।
তো ফ্রেন্ডস, এই যে দেখো এখন চলে এসেছি বাথরুমে। আর এই যে কাপড়গুলো দেখছো, এগুলো না আমি 10-15 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। মানে আমি যখনই কাপড় কাচি 10-15 মিনিট ভিজিয়ে রাখি, তারপরে হাত দিয়ে একটু চটকে নিই, তাহলে কি বলতো ময়লাটা একটু তাড়াতাড়ি বার হয়ে আসে আর কাপড়গুলো একটু চকচক করে। তো দেখো যেহেতু কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে, তো কি বলবো ভীষণ একটা বাজে ব্যাপার। তো দেখো আমি বেড কভার, বালিশ কভার সবই খুলে নিয়ে চলে এসেছি। তারপরে হচ্ছে কি বলতো এই যে রোদ্দুর করেছে, আমি ভাবছি বালিশগুলো একটু রোদে দেবো, তারপরে বিছানা যেগুলো আছে আর কি পেতে বসা হয় সেই সমস্ত বিছানাগুলোও রোদে দিয়ে আসবো। তো এখন হচ্ছে দেখো কাপড়গুলো ফটাফট কেচে নেব। আর কি বলবো, আমাদের যে ঘরের বাইরেটা আছে, তোমাদের এর আগে বলেছিলাম যে পেঁপে গাছ মানে আছে, তারপরে পুঁই গাছ হয়েছে, তারপরে হচ্ছে গিয়ে তোমার বেগুন গাছ হয়েছে। তো বাইরেটা এতটা নোংরা, আর নোংরা বলতে প্রচণ্ড পরিমাণে আগাছা বার হয়েছে, যেহেতু এই কয়েকদিন ধরে বৃষ্টি লেগে আছে। তো ভাবছি কাজ করে যদি টাইম পাই তাহলে হচ্ছে বাইরেটা একটুখানি ক্লিন করে নেব।
আর বাইরে ক্লিন করার সময় না অতটা না ঠিক মানে ক্যামেরা ধরা যাবে না। তো এই যে দেখো এখন কাপড়গুলো কেচে নিয়ে চলে এসেছি ছাদের উপরে। আর দেখো বাইরেটা কতটা সুন্দর লাগছে। দেখো সবার কাপড় কাচা হয়ে গেছে, আমি একা বাদ পড়ে গেছি, আসলে লেট হয়ে গেছে। আর কতটা সুন্দর লাগছে দেখো। আসলে কি বলতো, মেঘলা হওয়ার পরে যখন রোদ্দুরটা ওঠে না, তার পাশটা দেখতে দারুণ লাগে। তো এই যে দেখো এই কাপড়গুলো হচ্ছে সকালে আমি রোদে দিয়েছিলাম, এগুলো হচ্ছে কালকের ছিল। তো এখন হচ্ছে ঝটপট করে আমি কাপড়গুলো মেলে নেব, কারণ ভয় লাগছে কখন বৃষ্টি নামবে কখন বৃষ্টি নামবে। তারপরে ভাবছি ঘরটা পরিষ্কার করে নেব। প্রথমে তো কাজ করতে ইচ্ছে করছিল না, কিন্তু যেহেতু দেখছি রোদটা বার হচ্ছে আর কাপড় কাচতে গিয়ে মনে হচ্ছে যেন এনার্জিটা না মানে ফুল হয়ে গেছে। তো যাই হোক চলো কাপড়গুলো ফটাফট মেলে নিই, তারপরে চলে যাব নিচে। ওদিকে রান্নাঘরটাকেও আবার ক্লিন করতে হবে। আর কি বলবো বলো তো, এই যে যদি বর্ষা লেগে যায় না, তো যতই তোমার মানে ভালো ঘর হোক না কেন, টাইলস বসানো থাক মার্বেল বসানো থাক, আমি ঠিক জানি না, কিন্তু আমার ঘর তো টাইলস দেওয়া আছে, কিন্তু তবুও বর্ষা হলে না কেমন যেন একটা মানে ভাব হয় আর কি। আসলে রোদ্দুর হলে কি বলো তো একটা শুকনো খড়খড়ে ভাব, আর বৃষ্টি হলে কেমন একটা ব্যাপার। আর ওই যে দেখো কালকে রাত্রিবেলাতে রুটি বানানো হয়েছিল, তো রাত্রিবেলায় রুটি বানানোর পরে ময়দাটা আর পরিষ্কার করা হয়নি। তো দেখো সকালবেলা হচ্ছে এখন আমি এটাকে ক্লিন করে নেব, যেহেতু রোদ উঠেছে। তো আজকে হচ্ছে রান্না বান্না থাক, সকালে হচ্ছে হালকা কিছু খেয়ে নিয়েছি। আর এখন আমি বলছি কাজ করাটা আগে জরুরি, সেজন্য আগে হচ্ছে কাপড় কাচা, ঘর মোছা, রান্নাঘর ক্লিন করা, সমস্ত কাজগুলো চটপট করে নেবো। আর আজকে তেমন কিছু রান্না করবো না, আজকে হচ্ছে ভাবছি সেদ্ধ পোড়া কিছু একটা খেয়ে নেব। আর তোমাদের সঙ্গে হচ্ছে আমি কালকের কিছু ভিডিও শেয়ার করব। আসলে কালকে দুপুরে মানে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল কালকে। তো কালকে দুপুরবেলায় কী করেছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার পুরো ঘরটাও দেখো ক্লিন করা হয়ে গেল। ওদিকে কাপড়গুলো কেচে নিয়েছি, মানে আমি একদিকে রোদের দিকে তাকাচ্ছি আর কাজ করছি, মানে আজকে ছেলের দিকে তাকানোরও টাইম নেই। তো আজকে হচ্ছে ওর দাদিদের সঙ্গে খেয়ে নিয়েছে, সকালে হচ্ছে আমি হালকা করে খাইয়ে দিয়েছি। তারপরে 9:30টার দিকে বললাম যে ওর ফুফুকে, তোর ফুফু হচ্ছে খাইয়ে দিয়েছে। আর এদিকে দেখো আমার সমস্ত কাজ করা হয়ে গেছে, ছেলে হচ্ছে বাইরে ঘুরছে, তো ওকে আবার মানে দুপুরবেলাতে খাওয়ানোর টাইম হয়ে গেছে, কিন্তু আমি তো খাওয়াতে পারবো না, 9:30টার দিকে খেয়ে নিয়েছে, এখন আবার ছেলেকে ঘুম পাড়াতে হবে। তোর দাদিকে বললাম খাইয়ে দিতে। তো এদিকে হচ্ছে দেখো আমি ঘর পরিষ্কার করছি, ওদিকে ও দাদির সঙ্গেও খাওয়া দাওয়া করছে। আর এই যে দেখো তোমাদের বলেছিলাম বাইরেটা কতটা পরিমাণে নোংরা হয়েছিল, তো এই যে দেখো এখানে এখনও একটা পেঁপে গাছ রয়ে গেছে, এটাকে আমি ওঠাইনি কিন্তু এটাকে উঠিয়ে দেবো। আর এই যে দেখো এখানে প্রচণ্ড পরিমাণে আগাছা হয়েছিল, সব আমি তুলে ফেলেছি। পেঁপে গাছের গোড়ায় তো মানে এই যে একটা পুঁই গাছে শাশুড়ি মা মাচা করে দিয়েছে, আর এখানে অনেকগুলো পুঁই গাছ ছিল, তারপরে হচ্ছে পেঁপে গাছ ছিল, সমস্ত কিছু পুরো আমি মানে তুলে দেখো পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বাইরেটা কেমন শীতলা হয়েছে দেখো।
আসলে কি বলো তো, বৃষ্টি হওয়ার পর না যদি একটু হালকা রোদ করে তখন মানে জায়গাটা ঝাড় দিয়ে দিলে না তাড়াতাড়ি জায়গাটা শুকিয়ে যায়। তো সেরকমই দেখো আমি আগাছাগুলো সব তুলে নিয়েছি, মানে অনেক রকম কুমড়ো গাছ ছিল সেগুলোকেও তুলে দিয়েছি। আর বেগুন গাছগুলো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। তো বেগুন গাছে হচ্ছে এর আগে অনেক অনেক বেগুন দিয়েছে, তো এখন হচ্ছে ফুল আসছে আবার।
তো ফ্রেন্ডস দেখো দুপুরের জন্য বলেছিলাম যে দানা ভাত আর হচ্ছে মাংস, মানে কষা মাংস করব। তো দেখো সেটারই হচ্ছে এখন তোড়জোড় চলছে। তো দেখো আমি না এখানে ফার্স্ট হচ্ছে মুগ ডালটা দেখো আগে মানে ভেজে নামিয়ে রেখেছি। আর এই যে দেখো এখন হচ্ছে একটু লঙ্কা, তারপরে একটু মানে আদা রসুন আর পেঁয়াজটা ভাজা ভাজা করে আমি দেখো ডালটা চালটা দিয়ে দিয়েছি। মানে এটা হচ্ছে আমি মানে একটু আমার মতো করে রান্না করছি, মানে আমার মন যেটা বলছে ঠিক সেভাবেই রান্না করছি। আর মশলার সঙ্গে হচ্ছে চালটা ডালটা হচ্ছে একটুখানি নেড়ে নেড়ে ভেজে নেব। আর বাইরে দেখো বৃষ্টি তো মানে পড়ছে, বৃষ্টি থামার কোনো নাম নেই। তো শ্বশুরমশাই হচ্ছে চলে গেছে মাংস কিনতে। আর এদিকে ছেলে দেখো দুষ্টুমি করছে। এই বয়স চিপস, দাঁড়াও এখন না বাবা, এখন এই যে রান্না হচ্ছে, দাঁড়াও। তো এদিকে দেখো কত সুন্দর মানে দেখতে লাগছে, বৃষ্টি পড়ছে তো। তো এটা হচ্ছে জানালা হচ্ছে। আর এই যে দেখো দড়ি, এই দড়িটা দিয়ে হচ্ছে আমার ছেলে যখন দুষ্টুমি করে ওকে হচ্ছে বেঁধে রাখা হয়। তো ছেলে দেখো কান্না করছে, ওর একদম ভালো লাগছে না, বৃষ্টি হচ্ছে, কোথাও তো যেতে পারছে না ওই জন্যে। এই যে দেখো কত সুন্দর লাগছে বৃষ্টির মুহূর্তটা, দারুণ লাগে আর কি। তো চলো ঝটপট রান্না করে নিই। তারপরে শ্বশুরমশাই গেছে মাংস কিনতে, তারপরে হচ্ছে মাংসটা রান্না করে নেবো।
তো ফ্রেন্ডস আমার এই ভিডিওগুলো না আগের দিনের মানে শ্যুট করা ছিল, তো সেগুলোই হচ্ছে আমি আজকে এই ভিডিওর সঙ্গে অ্যাড করে নিয়েছি। কালকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো আমি এই যে দেখো দানা ভাত আর কষা মাংস করেছিলাম। কিন্তু একটা মজার বিষয় কি জানো তো, মানে আমি আজকে ফার্স্ট টাইম না দানা ভাত করেছিলাম, আর আজকে ফার্স্ট টাইম দানা ভাত করতে গিয়ে আমার সঙ্গে যা হয়েছে, এই যে দেখো দানা ভাত তো হয়নি, পুরো না খিচুড়ি হয়ে গেছে। আসলে আমি বুঝতে পারিনি, প্রেশার কুকারে দিয়েছিলাম আর একটু মানে ডালটা সিদ্ধ হবে না বলে আমি না একটু বেশি করে পানি দিয়ে দিয়েছিলাম। তারপরে যে অবস্থা, মানে খিচুড়ি হয়ে গেছে। আর কি বলবো, কিচ্ছু মানে কি বলবো, মাংস না হলে না এই ভাতটা মানে খাওয়াই যেত না। তো এটা মানে স্মৃতি হয়ে থেকে যাবে, এতটা মজার বিষয়।